প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবার জন্য একটি আনন্দ সংবাদ রয়েছে। আগামী আঠাইশ ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বদরপুর উমাং এনজিওর ব্যবস্থাপনায় ষোলো দলীয় নাইন এ সাইড নৈশ football tournament two thousand twenty five. উক্ত টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে আগামী আঠাইশ ডিসেম্বর এবং শুভ উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে ভারত বিখ্যাত ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী মনীষা কর্মকার বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। তার সাথে উক্ত টুর্নামেন্টের দ্বিতীয় দিন অর্থাৎ উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে প্রথম গ্র্যান্ড ওপেনিং ম্যাচ। প্রিয় দর্শকবৃন্দ, উক্ত টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসাবে রয়েছে হান্ড্রেড ফিফটি পালসার বাইক, তৎসঙ্গে একটি আকর্ষণীয় ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে একখানা স্কুটি, তৎসঙ্গে একটি আকর্ষণীয় ট্রফি। এবং উক্ত টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচের জন্য সামান্যতম শুল্ক আপনাদের ভুগতান করতে লাগবে। প্রিয় দর্শকবৃন্দ, উক্ত টুর্নামেন্টের বিষয় নিয়ে উমাং এনজিওর কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের যে বক্তব্য রয়েছে তা আপনাদের সবার সম্মুখে তুলে ধরলাম।
নমস্কার, আমি উমাং এনজিওর পক্ষ থেকে প্রথমে প্রেস বন্ধু এবং ভাইদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আমরা উমাং এনজিও দুই হাজার পঁচিশ সালে নৈশ নকআউট নাইট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি। উক্ত football প্রতিযোগিতায় যারা ইচ্ছুক দল রয়েছে তাদের কাছে আমাদের আমন্ত্রণ রইল। আপনারা বিশ ডিসেম্বরের মধ্যে এন্ট্রি ফিজ দশ হাজার টাকা সহ আপনারা নাম নথিভুক্ত করতে আপনাদের কাছে আমন্ত্রণ জানাচ্ছি আমরা। তাছাড়া আমরা এলাকার ক্রীড়া সংগঠন এবং সর্বস্তরের জনসাধারণের কাছে আমরা আহ্বান জানাচ্ছি এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সর্বাঙ্গীন সাহায্য এবং সহযোগিতা একান্ত কাম্য। আমরা উমাং এনজিও আশা করছি আপনাদের কাছে।
তারা আগামী আঠাইশ ডিসেম্বরে একটা বড় ধরনের বরাক উপত্যকার যেটা প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে উমাং football প্রতিযোগিতা, নৈশকালীন নকআউট ভিত্তিতে অনুষ্ঠানটা আয়োজন করা হবে। তার মূল যেটা অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান হবে আঠাইশে ডিসেম্বর। তাতে উদ্বোধন করতে আসছেন সুদূর কলকাতা থেকে আমাদের আইডিয়াল ইন্ডিয়ান আইডল খ্যাত প্রখ্যাত গায়িকা মনীষা কর্মকার। প্রথম দিনের যেটা উদ্বোধনী অনুষ্ঠান সেটাতে কোনো খেলা থাকবে না, শুধু থাকবে উদ্বোধনী অনুষ্ঠান অর্থাৎ সঙ্গীতানুষ্ঠান। সাথে থাকবে যারা ষোলো দলীয় যেটা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার সব অধিনায়কদের সাথে ট্রফি সহ একটা ফটো সেশন, অতিথিদের সাথে ফটো সেশন এবং মূল যেটা আকর্ষণ থাকবে ওই দিনে সেটা হচ্ছে আমাদের আসামের রত্ন যিনি প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ, তার উপলক্ষে একটা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এবং ওই দিনের সঙ্গীতানুষ্ঠানটা মূলত প্রথম যেটা সঙ্গীত পরিবেশন করা হবে সেটা জুবিন গার্গকে নিয়ে গাওয়া একটা গান দিয়ে ওই দিনের অনুষ্ঠানটা শুরু হবে। পরবর্তীতে উনত্রিশ তারিখ আমাদের মূল যেটা প্রতিযোগিতা, ষোলো দলীয় football প্রতিযোগিতা, সেটা শুরু হবে। এই প্রতিযোগিতায় মূলত ষোলোটা দলকে আমরা আমন্ত্রণও জানাবো, বিভিন্ন মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাবো, আমরা আহ্বান জানাবো বরাক উপত্যকার যেগুলো সেরা দল আছে তারা যাতে দশ হাজার টাকা এন্ট্রি ফিস ধার্য করা হয়েছে, সেই এন্ট্রি ফিস দিয়ে তারা আগামী বিশ তারিখ বিশ ডিসেম্বরের মধ্যে অংশগ্রহণ করতে করার জন্য তারা নাম নথিভুক্ত করবে।
এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে থাকবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে, বাজাজ পালসার হান্ড্রেড ফিফটি একটা মোটরসাইকেল এবং তার সাথে থাকবে একটা সুদৃশ্য ট্রফি। সেকেন্ড পুরস্কার হিসাবে থাকবে একখানা স্কুটি এবং সুদৃশ্য ট্রফি। এছাড়াও প্রতিযোগিতাকে খুব আকর্ষণীয় করে তুলতে আয়োজন করা, এখানে ব্যবস্থা রাখা হয়েছে প্রতিযোগিতার সেরা খেলোয়াড়, প্রত্যেকটি ম্যাচের সেরা খেলোয়াড় এবং সেরা গোলকিপার। এছাড়াও আরো কিছু বিশেষ আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আমরা আবারও বলছি, এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ইচ্ছুক দলগুলো আগামী বিশ ডিসেম্বরের মধ্যে দশ হাজার টাকা এন্ট্রি ফিস সহ নাম নথিভুক্ত করতে হবে। এবং এখানে উল্লেখ করা হয়েছে, যেহেতু এই অনুষ্ঠানটাকে একটা নেক্সট লেভেল নিয়ে যাওয়ার জন্য এখানে যারা দর্শক থাকবেন তাদের কাছ থেকে একটা সুলভ মূল্য ধার্য করা হবে পরবর্তী, যেটা আপনাদের মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তার জন্য সুলভ মূল্যের টিকিটেরও ব্যবস্থা করা হয়েছে। তো এই আপনাদের মাধ্যমে আমরা বরাক উপত্যকা এবং বরাকের বাইরে যেগুলো ভালো football দল আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, তারা যাতে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রতিযোগিতাকে সফল এবং সুন্দর করে তুলে। এবং বিশেষ করে আঠাইশ ডিসেম্বর যেটা উদ্বোধনী অনুষ্ঠান, কলকাতা থেকে আসবেন ইন্ডিয়ান আইডল খ্যাত মনীষা কর্মকার, শিল্পী মনীষা কর্মকার, এই অনুষ্ঠানকে সফল করে তুলতে আমরা সবার সহযোগিতা কামনা করছি।